অথচ এরাও মুসলমান জাগা কবর থেকে লাশ দিলে আগুন এত বড় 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 জাতি আমার জন্মের পর আমি দেখি নাই অবস্থা করবো রাজনীতি করি না কিন্তু রাজনীতি বুঝি সমমত সুন্নিরা জাগা মতো দিবি বুট কথা ক আমি কমনে গুসাই লই গুসাই কমু কিন্তু এই বর্ব জাতির পক্ষে থাকা যাবে না কথা বলেন ঠিক কিনা বলেন এরা ইসলামকে ব্যবহার করে কথা বলে ইসলামের জন্য কথা বলে না এরা পান্ডাল ফাইলে সব বুঝলা যায় ওরা কারা নাম এখন বলবো না জাতি বুঝতেছে জাতি যখন বুঝে গেছে আমরা বলে কি করব এখন বুঝতেছে ক্যাডেক নম্বর কেড হেরা অনেক আগে তো মনে করছে আরে মুখে ইসলাম আছে মাথা টুপি আছে ফাগরি আছে নামাজ টামাজ পরে হের তো আসল দল হ্যাঁ ওহন বুঝো ক্যাডা আসল আর ক্যাডা নকল ওহন বুঝো বুঝার সময় আইছে যেই জাতি মাজার ভাঙ্গালা কবর থেকে লাশ তুই আগুন দা ফুইরালা এরা কি মুসলমান জাতি হইতে পারে না এরা হইলো বর্বর জাতি বর্বর জাতি এরা অবিশপ্ত জাতি কথা বলেন ঠিক না বেঠি ঠিক যারা করে তাদেরকে বলছি তবে তোমার গায়ে যেন না লাগে যারা করে তাদেরকে বলছি তোমার গায়ে যেন লাগে তোমার গায়ে যদি লাগে তাইলে মনে তুমি তাদের খালা তো ভাই এমনি তোমার নাম দিছি ডাব্লিউ নাম কি দিছি আমি এখন কারোর নাম দিলে বকি না আমি এখন নাম দিছি ডাব্লিউ আমি যেহেতু আবিষ্কার করতে জানি আমি নাম দিছি ডাব্লিউ ডাব্লিউ নিয়ে একটা সংগীত বাড়ি করবো সেদিন বুঝবেন ডাব্লিউ অর্থ কি ডাব্লিউ কত প্রকার ও কি কি কষ্ট হইতেছে আমার কথা কি বেলাই নেই হইতেছে ইমান যদি না থাকে বাজান এই নরম হয়ে ওয়াশ করে আমি কিতা করতাম কবর গেলে কিন্তু নবী ফাওয়াজ আমি যদি সাতাদের ওয়াশ করি ডরায় যদি ওয়াশ করি এই ওহন দেশের পরিস্থিতি ভালো নাও

এই ধন্যবাদের মধ্যে আবার রাজনীতির গন্ধ খুঁজবেন না আমাদের বিএনপির জনাব তারেক রহমান শেখ এই ধন্যবাদ আমি দিতেই হবে কেন জানেন এটা না দিলে আমার হক আদায়িত না তিনি দেখলাম গতকাল পবিত্র ঈদে মিলাদুলনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়া এমন সুন্দর একটা লেখা দিছেন আমি নিজে লেখাটা কমেন্টস করছি এবং আমি কয়েকদিন আগে দেখছি উনি যে লন্ডনে যতটা মিলাদ পড়ছে প্রত্যেকটা মিলাদের মধ্যে তিনি কিয়াম করছে এটা রাজনীতি না বা এটা প্রেম নীতি সুন্নি মানি হলে প্রেমের রাজনীতি করে যারা নবীর পক্ষে থাকবে তাদের পক্ষে আমরা আসি যারা নবীর পক্ষে থাকবে না তাদের সাথে আমরা নাই কথা বলে না আমি বিপ্লব আবিষ্কার করছি ফুলাফানিটা মনে রেস বাবা আওয়াজ করে বলে মানুষ নাকি তাড়িডে আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ আজকে একটু জিকি রইব না আসিন আপনার আসিন নিবাস যান যাই হোক তবে কথা দিয়া যায় সবটা শেষ করে দাম আপনি চিন্তা করেন না সভাপতি খুব গরম সভাপতি ওহ লড়ি লাড়ি মারে আল্লাহায় বরক দান করুক আমিন আরো বড় করে না আমিন মানে ওয়াজ দে করতেছে খেয়াল করতেছে যে নবীর আগমনের লাইনটা সব শেষ করে যান মানে কি সালাক দেখেন দৈরালেছে কি এটা ভাবছিলাম যে খাইটি অন্দিজ আরো সামনে আচ্ছা বলেন তো আমরা যেমনে মার লজ্জাস্থান দিয়া দুনিয়াতে আইছি আমার নবী কি এমনে আইছে না কথা কোন না এমনে আইছে না গভীর মনোযোগ আমার কি রাজনৈতিক বন্ধ খুঁজবেন না গো আমি ইমান তান্ত্রিক আলোচনা গভীর গভীরজনী হইয়া গেছে নীরবে নীরবে ওয়াসটা কইরা দিয়া যায় মানুষ ঘুমাইছে ঘুম গুম ডিস্টার্ব হইব